যারা আমার দাঁত নিয়ে কথা বলে তারা তো নিজেরাই বিড়িখোর, অন্যের দাঁত নিয়ে ভাবে। পারলে নিজের বাবা মাকে নিয়ে ভাবো, বিড়িখোর পাগল যত সব। Hi, hello, how are you? I am come back in the two sister biryani. মানে আমি কাম ব্যাক করলাম টু সিস্টারের বিরিয়ানি নিয়ে, dui boner biriyani নিয়ে। তো আমি দুই বোনকে একটা কথা বলতে চাই, if you don't mind two sister, মানে যদি কিছু মনে না করো two sister, I have something to say, মানে আমি কিছু বলতে চাই আর কি। তো কথাটা হলো যে dui bon তোমরা এত নিচে নেমে গেছো, মানে তোমাদের রিচ লেভেল এত ডাউন হয়ে গেছে যে তোমরা এখন বিড়ি আর দাঁত নিয়ে ভাবছো কে তোমার দাঁত নিয়ে কথা বললো, আর তোমরা ফটাস করে দাঁত নিয়ে কথা বলেছে বলে তোমরা বিড়িতে চলে গেছো। তো ভাবো তোমাদের লেভেলটা কোথায় চলে গেছে, একবার সেই কথাটা ভাবো two sister in the Majdia. আমি একটা জিনিস এই দুই বোনকে বলতে চাই, এই dui bon দেখো, তোমরা মনে হয় মানে ভাইরাল হওয়ার পরে বিরিয়ানি নিয়ে একমাত্র বিরিয়ানিটাই বোধ হয় একটু ভালো বানাতে পারো, তাছাড়া আমার মনে হয় না তোমরা কোনো কিছুই ভালো রাঁধতে পারো। আর তারপরে কথা হলো সবথেকে বড় কথা যেটা, যে তোমরা কি ভালো পড়াশোনা করো? মনে হয় না। যদি ভালো পড়াশোনা করতে তাহলে বিড়ির লেভেলে নামতে না। আর তারপরে কথা হলো যে তোমরা না ভালো কোনো কাজ করতে পারো। তোমরা যদি ভালো কোনো কাজ করতে পারতে তাহলে এতদিন দুই বোনকে দেখতাম যে আজকে dui bon মানুষের এই উপকারটা করেছে, আজকে dui bon মানুষের ওই উপকারটা করেছে, এসব কিচ্ছু দেখতে পাচ্ছি না। কখনো দেখছি ফটো পোস্ট করে ওপরে লিখছে যে কারো ক্ষমতা থাকলে গালাগালি দে, জেলে পাঠানোর ব্যবস্থা করে রেখেছি। আবার কখনো লিখছে বিড়িখোরদের নিয়ে। আমি এই জিনিসটাই বুঝে পাচ্ছি না যে dui bon চাইটা কি, what want two sister, মানে চাইটা কি dui bon। মাফ করবেন, এই দুই বোনকে আমি সবসময় ভালো জানতাম, আমি উল্টো পাল্টা কথা কিন্তু কম বলেইনি, এদের নিয়ে রোস্ট করেছি ঠিক আছে, কিন্তু আজকে আজকে এদের পোস্ট দেখে আমার নিজেরই হাসি পেল যে এরা কেন এই লেভেলে নামবে, এরা কেন নামবে? এরা এখন বর্তমানে ধরতে গেলে যে একটা ভালো সেলিব্রিটি, তো সেই অনুযায়ী এদের এখন ভালো পড়াশোনা করা উচিত, ভবিষ্যতের দিকে ফোকাস করা উচিত, মানে ক্যারিয়ারের দিকে ফোকাস করা উচিত, আর মানুষকে খারাপ কথা না বলা উচিত, তাই তো? কিন্তু এরা যেন মনে হচ্ছে মানুষের কাছ থেকে কমেন্ট আর লাইক পেয়ে আরও বেশি বেশি করে মানুষকে বিরক্ত করছে, মানে বিরক্তিকর জিনিস একটা হয়ে গেছে। আর এই ভালো কথা, I I want request to sister, মানে আমি একটা রিকোয়েস্ট অনুরোধ জানাবো টু সিস্টারকে যে two sister please tell me, প্রতিদিন তোমাদের দোকানে কি এমন নতুন জিনিস আসে? যথাক্রমে দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে, কি এমন নতুন কিছু আসে আমাকে একটু জানাও প্লিজ, আমার জানতে খুব ইচ্ছা করছে।